আমাদের পাশে থাকার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তাই আমরা চাই তোমরা আমাদেরকে বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে আমরা এগিয়ে যেতে পারি।
রুটি কি নরম আছে? তুলে হয়ে গেছে, তুলে ফেলে
হাই, সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। আমরা কিন্তু রুটি খাচ্ছি রাত্র বারোটা সাড়ে বারোটা একটা বাজার সময়।
শেষ পর্যন্ত একটা ছোট্ট ভুল আর ভুল ধারণার জন্য দুটো জীবন সম্পূর্ণ শেষ হয়ে গেল।
দেখছো, আসলে অনলাইন এমন একটা জিনিস, কখন কি হবে এটা বলা যাবে না। তাই কখন ভিডিও করতে হবে, কখন লাইভ করতে হবে সেটা কেউ জানে না।
নেহারও সম্বন্ধ ভেঙে গেল, আর যতীনকেও নিজের জীবন থেকে ছুটি নিয়ে নিতে হল।
কখন কার ভিডিও ভাইরাল হবে সেটাও কেউ জানে না।
প্রশ্ন এখন এটাই, এই দুর্ঘটনা কি কোনোভাবেই বন্ধ করা যেত?
কিন্তু তারপর আমরা চেষ্টা করে যাই। এখন রাত্র একটা বাজে, আমরা লাইভে চলে আসছি
হ্যাঁ, যদি ভেবে চিন্তে এবং সঠিকভাবে লোকজন যতীনের সাথে কথা বলতো।
শুধু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য।
কিন্তু আফসোস বন্ধুরা, এটা সবসময় সত্যি নয় যে কোনো মেয়ে যদি কোনো ছেলের দিকে আঙুল তোলে তাহলে সেই অভিযোগ সবসময় সত্যিই হবে। আমি মানি যে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদেরই ভুল হয়ে থাকে, কিন্তু সব ক্ষেত্রে হয় না। সবটা না জেনে শুনে কোনো সিদ্ধান্ত অবধি পৌঁছানো এটা অন্যায়। আমার আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রথমে সমস্তটা ভালো করে তদন্ত করে নিন, তারপর সিদ্ধান্ত নিন। এর সাথেই আমি অমিত বসু ক্রাইম অ্যালার্টের এই এপিসোড থেকে আজকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো সত্যি ঘটনা নিয়ে। ততদিন মাথায় রাখবেন, যদি ক্রাইম থেকে বাঁচতে চান তাহলে অ্যালার্ট থাকুন।
মাংস অনেক লাগছে।
ক্রাইম অ্যালার্ট, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার।
ও কত
ক্রাইম অ্যালার্ট, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ।
অল্প হয়েছে।
জানি এখন রাত্রে অনেক, সেজন্য লাইভে কেউ আসতেছে না। ভালো না, আমরা বেশি থাকবো না, পাঁচ মিনিট। লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সব ঠিকঠাক আছে কিনা। আগের বার যে মাংস দিয়েছে না, মাংসটা গলে নাই, কসকস।
তারপরে কি দাঁত আছে?
হুম
দাঁত আছে।
হুম
হ্যাঁ ম্যাডাম, বলুন, কি হলো?
দাদা, ওই দাদা আমার
বয়স হয়ে গেছিল না,
মনে আজকের।
লাইন দেওয়া হয়েছে, লাইন দেওয়া হয়েছে।
হুম হুম তো বন্ধুরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। দেখো কাঁদছে।
আস্তে জল খাও,
হুম জানা
আমরা খাচ্ছি। সবাই কমেন্ট করো।
আজকে রান্না কিন্তু ভালো হয়েছে।
আমি আজকে দেড়টা রুটি
রুটি
একটা ডিম খেয়েছি।
ঠিক আছে, ভালো।
হুম, বসে হয়েছে। আর রুটিটা বেজে দিয়েছি, নিয়ে বসেছে। খাস না, ডিম ভাজবো না আগে, আমি এটা খাইতে থাক, আমি ডিম ভাজবো। কইছি বলে আস্তে আস্তে বই বই খাইছে। তুমি খাও।